দুজনের কোনো কিছুই মিলছে না আজ, ঝামেলা হয়ে যাচ্ছে সবকিছুতেই। সাকিনের পছন্দের লাল রংটা তৃণর কাছে কটকটে লাগছে, আর তৃণর পোষা বিড়ালের মিউমিউ শব্দটা আজ সাকিনের বিরক্তির কারণ। তাদের মনেই হচ্ছে ব্রেকআপই তাদের শান্তির একমাত্র সমাধান। ব্রেকআপ মানেই রিলেশনশিপ স্ট্যাটাস চেঞ্জ, ব্রেকআপ মানেই ফিলিং ফ্রেশ, ব্রেকআপ মানেই নতুন ফ্রেন্ড রিকোয়েস্ট অনেক দিন চেক করা হয় না।
Hi.
Hi. You're prettier than Facebook.
Really?
Yeah.
But you are not.
Breakup সবার জন্য চিলিং না, কারো কারোর জন্য কিলিংও বটে।
पारो को भुला सकते, लेकिन चंद्रमुखी एक पारो की याद है जो हमें होश भी नहीं खोने देती। क्यों क्यों इतना पीने के बाद भी उसकी याद हमें सताती है दिन रात।
এই, তুমি কফিটা এত সুগার খাও কেন? সুগার একটা হোয়াইট পয়জনের মতো। সাকিন কখন এত সুগার খাইতো না।
Trino, এদিকে এসো। জোস না?
Yellow? Don't you know I don't like yellow?
I thought এটা ভালো লাগবে।
জান, এটা দেখো তো।
কোনটা? Pink! I love pink.
আমি তো তোমার চয়েস জানি, তাই না?
Thank you baby.
শাহেদের হাতের স্পর্শটা ঠিক স্পর্শ করতে পারেনি তৃণর মন, যেমনটা করেছিল সাকিন।
Hello, hello.
শোনো,
মনের ভিতরে বসত করা মনের মানুষকে চিনে ফেলুন।